নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভরাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের দিনে আপনাদের আর্থিক পরিস্থিতি কেমন যাবে, পারিবারিক জীবনে কেমন প্রকারের সুখ সমৃদ্ধি বজায় থাকবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কী হবে, শুভ সংখ্যা কী হবে, শুভ রত্ন কী হবে এবং শুভ দিক কী হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতারানীর ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজকের শক্তি আপনাকে অনুপ্রাণিত করার অনুভূতি দেবে। এটি আপনার অসুবিধায় ব্যবহার করুন এবং আপনার দীর্ঘমেয়াদী লক্ষ্যগুলির দিকে পদক্ষেপ নিন। সুশৃঙ্খল বাজেট ভবিষ্যৎ সুযোগের প্রতি আত্মবিশ্বাস আনে। একটি উদ্যোক্তা উদ্যোগ আর্থিক পুরস্কার নিয়ে আসবে। আপনার উদ্যোক্তা মনোভাব ব্যবসার সফলতার দিকে নিয়ে যাবে। ব্যবসায় নতুন সুযোগের সুবিধা নিন এবং উদ্ভাবনের উপর মনোযোগ দিন। সম্পর্কগুলিতে আপনার ব্যক্তিগত এবং পেশাদার জীবন উভয়ের মধ্যে ভারসাম্য খুঁজুন। আপনি অপ্রত্যাশিত সহায়তা বা একটি আর্থিক উদ্যোগে সাহায্য পেতে পারেন। ব্যক্তিগত সম্পর্কগুলি উন্নত হবে এবং আপনি প্রিয়জনদের সাথে সময় কাটিয়ে আনন্দ পাবেন। সম্পর্কগুলি আপনার লালন পালন শক্তি থেকে উপকৃত হবে, কারণ আপনি ভালোবাসা এবং সহানুভূতির সাথে অন্যদের সমর্থন এবং যত্ন নেবেন।
আপনি একসাথে একটি গুরুত্বপূর্ণ চ্যালেঞ্জ কাটিয়ে উঠবেন, যা আপনাকে আরও কাছাকাছি নিয়ে আসবে। পারিবারিক জীবন শান্ত থাকবে এবং আপনি আপনার চারপাশের মানুষদের কাছ থেকে আবেগগত সহায়তা পাবেন। বন্ধুত্বগুলি আনন্দ নিয়ে আসবে এবং মানসিক সহায়তা প্রদান করবে। স্বাস্থ্যগত দিক থেকে একটি নতুন ফিটনেস রুটিন শুরু করা বা মানসিক সুস্থতার উপর মনোযোগ দেওয়া বিবেচনা করুন। স্বাস্থ্যের দিক থেকে মানসিক কল্যাণকে অগ্রাধিকার দিন এবং অপ্রয়োজনীয় চাপ এড়িয়ে চলুন। আজ এটি আপনার ব্যক্তিগত বৃদ্ধি এবং আপনার অধ্যান্তিক সচেতনতা সম্প্রসারণের উপর মনোযোগ দেওয়ার জন্য একটি দুর্দান্ত দিন। আজ একটি হালকা দুর্ঘটনা কিছু অস্বস্তি সৃষ্টি করতে পারে। ধৈর্য ধরুন এবং নিজেকে সুস্থ হতে সময় দিন। আজ কিছু অপ্রত্যাশিত চ্যালেঞ্জ আশা করুন, তবে সেগুলি আপনাকে হতাশ করবেন না। শিক্ষা বৃদ্ধির জন্য নতুন সুযোগ উন্মোচিত করবে। আপনি কঠিন বিষয়গুলির বোঝাপড়া উন্নত করার জন্য সঠিক রিসোর্স খুঁজে পাবেন, যা একাডেমিক সফলতা আনবে। আজ আপনি আত্মবিশ্বাসের একটি ঢেউ অনুভব করতে পারেন। এটি ব্যবহার করুন আপনার লক্ষ্যগুলির দিকে সাহসী পদক্ষেপ নিতে। নিয়মিত অল্প অল্প বিরতি নিয়ে হালকা নড়াচড়া করলে সবিরতাজনিত ক্লান্তি কমে গিয়ে মনোযোগ বাড়ে। ক্যারিয়ারের অগ্রগতি ধীর হতে পারে। ধৈর্য এবং অধ্যবসায় প্রয়োজন। কর্মজীবনে সাফল্য আপনার প্রতিশ্রুতি এবং নতুন সুযোগগুলির সাথে মানিয়ে চলার উপর নির্ভর করে। ব্যবসায়িক উদ্যোগগুলি আজ কিছু চ্যালেঞ্জ উপস্থাপন করতে পারে। সতর্ক পরিকল্পনা এবং কৌশলগত চিন্তাভাবনার প্রয়োজন। আপনার ব্যক্তিগত এবং পেশাদার জীবনকে সঙ্গতিপূর্ণ রাখার জন্য ভারসাম্য গুরুত্বপূর্ণ। আর্থিকভাবে এখন একটি ভালো সময় আপনার দীর্ঘমেয়াদী সঞ্চয় পর্যালোচনা করার এবং স্পষ্ট লক্ষ্য নির্ধারণ করার। ভালোবাসার জীবন শান্ত থাকবে এবং আপনার সঙ্গীর সাথে সম্পর্ক শক্তিশালী হবে। পারিবারিক জীবন সহায়ক হবে এবং আপনি আপনার প্রিয়জনদের সাথে আনন্দের মুহূর্ত উপভোগ করবেন। আপনার সঙ্গীর কাছ থেকে আবেগগত সমর্থন আপনাকে চাপের সময় কাটাতে সাহায্য করবে। পারিবারিক সম্পর্কগুলি প্রচেষ্টা প্রয়োজন, তবে স্পষ্ট যোগাযোগ সমস্যাগুলি সমাধান করবে।
বন্ধু এবং সহকর্মীদের সাথে সম্পর্কটি সহায়ক হবে এবং আপনি একত্রে যৌথ লক্ষ্যগুলিতে কাজ করার নতুন সুযোগ পেতে পারেন। স্বাস্থ্যগত বিষয়গুলি স্থিতিশীল, তবে আপনার সুস্থতা উপেক্ষা করবেন না। আপনার স্বাস্থ্য কিছু মনোযোগ প্রয়োজন হতে পারে, বিশেষত মানসিক সুস্থতার সাথে সম্পর্কিত, তাই বিশ্রামের জন্য সময় দিন। সংক্ষিপ্ত কৃতজ্ঞতার ধ্যান অভ্যন্তরীণ শান্তিকে আরও পরিমার্জিত করে। আজ দুর্ভাগ্যের অনুভূতি আপনাকে ঘিরে থাকতে পারে। ইতিবাচক মনোভাব রাখুন এবং সমাধানে মনোযোগ দিন। সমস্যা নয়। আজ আপনি আত্মবিশ্বাসের একটি উত্তেজনা অনুভব করতে পারেন, যা এটি চ্যালেঞ্জগুলির মুখোমুখি হওয়ার জন্য একটি দুর্দান্ত সময় করে তোলে। আপনার একাডেমিক লক্ষ্যগুলি আরও অর্জনযোগ্য হবে, যেহেতু আপনি আপনার সময় এবং কাজগুলি আরও দক্ষতার সাথে সংগঠিত করবেন। আপনার একাডেমিক কর্মক্ষমতা উন্নত করার প্রতি মনোযোগ চমৎকার ফলাফল আনবে আপনার পরীক্ষায় এবং প্রকল্পগুলিতে উভয় ক্ষেত্রেই। চাকরিজীবীদের জন্য খুব খরচের সময়। কাউকে বেশি আপন ভাবলে কষ্ট পেতে হবে। প্রেমের ব্যাপারে উদ্বেগ কেটে যেতে পারে। দাম্পত্য কলহ সৃষ্টি হতে পারে। কাজকর্ম বা ব্যবসা নিয়ে কোনো সমস্যা থাকবে না। দুপুরের পরে বাড়িতে পরিবেশ আপনার জন্য অনুকূল থাকবে না। বাড়ির বড়দের শরীর নিয়ে একটু চিন্তা থাকবে। আপনি আপনার প্রতিভা দেখানোর সুযোগ পাবেন। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে 62, শুভ রত্ন হবে নীলা, শুভ দিক হবে পূর্ব দিক। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।